নমস্কার ফ্রেন্ডস, সবাইকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে স্বাগতম জানিয়ে আজকে আমি সকাল সকাল আমার ভিডিওটা শুরু করছি। তো আজকে সকাল থেকেই ব্লগ ভিডিওটা শুরু করেছি। এই ভিডিওটা ছিল কয়েকদিনকার আগেকার ভিডিও। সকল ব্যস্ততার কারণে ভিডিওটা এডিট করা হয়নি, যার কারণে ভিডিওটা ছাড়া হচ্ছিল না। তো ভিডিওটা এডিট করে ভাবলাম যে আপনাদের সামনে তুলে ধরি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমার গোলাপ গাছটা দেখুন কত সুন্দর সুন্দর গোলাপ ফুল ফুটে, আসলে দেখলে মনটা আনন্দে ভরে যায়। তো দেখুন, আপনাদের দাদা আগের দিন রাতে মাছগুলো নিয়ে এসেছিল। তো রাতে এনেছিল বলে এতগুলো মাছ আমি আর কাটিনি। তো সকালবেলা ঘুম থেকে উঠে মাছগুলোকে আমি বের করে রেখেছি যাতে বরফটা ছেড়ে যায়। তারপর আমি মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব, তারপর ফ্রিজে রেখে দেব। তো আমি আমার রান্নাবান্নাগুলো আগের দিনেই আমি গুছিয়ে রাখি। দেখুন সকালবেলা আমার বিছানার কি অবস্থা। তো আপনাদের দাদাও ঘুম থেকে আজকে সকালে উঠে নিচে গিয়েছে, তো ভাবলাম যে না, বিছানাটা একটু গুছিয়ে নেই। তো বিছানাটাকে আমি একটু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আসলে শীতের দিনকে না আরও বেশি ঝামেলা, বিছানাতে অনেক কাপড় চোপড় থাকে, যেমন ল্যাপ থাকে, কম্বল থাকে, এগুলোকে ভালোভাবে আবার গুছিয়ে পরিপাটি করতে একটু সময়টা বেশিই লাগে। তো বিছানাটা গুছিয়ে তারপর ঘরটর সুরে স্নান করে আমি পূজাটাও দিয়ে নিয়েছি। আপনাদের দাদা আজকে একটু দেরিতে যাবে। তারপর আমি মেশিনে কিছু কাপড়ও দিয়ে দিয়েছিলাম, যেহেতু এখন আর পাতলা কম্বলগুলোর আর প্রয়োজন হবে না। আসলে হালকা শীতের জন্য কিন্তু এই কম্বলগুলো খুবই উপযোগী। এখন যেহেতু বেশি শীত পড়েছে, এখন আর এই কম্বলগুলো ব্যবহার করা যাবে না, তার কারণ হচ্ছে শীত প্রচুর পড়ে গেছে। সেজন্য এই কম্বলগুলোকে আমি মেশিনে ওয়াশ করতে দিয়ে দিয়েছি। মেশিনে ওয়াশ করতে দিয়েই তারপর স্নান করে আমি পুজোটা দিয়ে নিয়েছি। পুজো হতে হতে আমার মেশিনের কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। এখন আমি কাপড়গুলোকে নেড়ে দিয়েছি। তো নেড়ে দিয়ে তারপর আমি রান্নাটাও করে নিয়েছি। তো আমি আগের দিনই সব রান্না গুছিয়ে রেখেছিলাম। আমি যদি সকালবেলা রান্নাটা করি তাহলে আগের দিনকার রাতেই আমি সব কিছু গুছিয়ে রাখি যে আমি কি রান্না করব। তো ডালটাও আমি সিদ্ধ করে রেখেছিলাম। তো সবজি রান্না করেছি, ডাল রান্না করেছি আর বেগুন ভাজি করেছি। আপনাদের দাদা যেহেতু আজকে দেরিতে বাজারে গিয়েছে, তাই আমি আস্তে ধীরে সব কাজগুলোই আমি সুন্দর করে গুছিয়ে করতে পেরেছি। তো তাকে এখন খাবার দিয়ে দিচ্ছি। তো সবজি দিয়ে তারপর বেগুন ভাজি দিয়ে তাকে খাবার দিয়েছি এবং আমি আর আমার ছেলেও খেয়ে নিয়েছি। তো খেয়ে দিয়ে সব বাসনপত্র ধুয়ে তারপর একটু দুপুরবেলা রেস্ট নিয়েছিলাম। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। তো আমি আমার ছেলেকে একটু দুধ জাল করে দিয়ে দিয়েছি, তো সে দুধ খেয়েছে, আমি একটু চা খেয়ে নিয়েছিলাম। এখন এসেছি যে সকালবেলা মাছগুলো কেটেছি তখন তো আর মাছ রান্না করিনি, তো এখন ভাবলাম যে ভাত রান্না করে তারপর মাছগুলোকে একটু ভেজে নিই। তো শ্যারপুঁটি মাছ কিন্তু ভাজি খেতেই বেশি ভালো লাগে। তো শ্যারপুঁটি মাছগুলোকে আমি একটু ভেজে নিয়েছি। রাতের বেলা মাছ ভাজি দিয়ে ভাত খাবো। দুপুরের ডাল ছিল, একটু তরকারিও ছিল।
তো মাছ ভাজি করতে করতে আপনাদের দাদাও চলে এসেছে। তো সে কিছু পোলাওর চাল আর লবণ নিয়ে এসেছে। পোলাওর চাল আর লবণটা আমার শেষ হয়ে গিয়েছিল। তো সে প্রতিদিনই বাজার থেকে আসার সময় আমাকে ফোন দিয়ে আসে যে কোনো সদাই লাগবে কিনা বা কোনো বাজার লাগবে কিনা। তো আমি বললাম যে পোলাওর চাল আর লবণটা আমার নেই, তো সে সেটাই নিয়ে এসেছে। তো আমি ভাবলাম যে সে হাত পাও ধুতে ধুতে আমি এগুলোকে একটু গুছিয়ে নিই। তো আমি আমার পোলাওর চালটাকে কৌটার মধ্যে ঢেলে দিয়েছি। এখানে প্রায় 2 কেজির মতো পোলাওর চাল নিয়ে এসেছে। আর লবণটাকেও কেটে তারপর আমি আমার কৌটোতে রেখে দিয়েছি। আর আরেকটা লবণ যে বেস্তি এনেছিল সেটাকে পলিথিনে মুড়ে আমি আমার যেখানে বেশি জিনিসপত্র রাখা হয়, মানে অনেক দিন যাবৎ ব্যবহার, অনেক দিন পর ব্যবহার করা হয়, তো এখানে রেখে দেব। তো পুরো ব্লগ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আমার ব্লগগুলো যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই।